টম ব্রেনজারের মুভি মানেই সেটি যে হবে একটি মাস্টারপিস স্নাইপার মুভি, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তাই আজ হাজির হয়ে গেলাম স্নাইপার মুভির দ্বিতীয় সিকোয়েন্স নিয়ে। লাস্ট মিশনে ট্রিগার আঙ্গুল হারানোর পর থমাস এখন অবসর জীবনে রয়েছে। মিলিটারি ইন্টেলিজেন্স থেকে থমাসও একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে পূর্ব ইউরোপ ও এশিয়ার মধ্যবর্তী একটি যুদ্ধবিধ্বস্ত এলাকায় সার্বিয়ার একজন দুর্বৃত্ত নেতাকে মারার জন্য গোপন একটি সুইসাইড মিশনে পাঠানো হয়। থমাস কি পারবে এই সুইসাইড মিশন সফলভাবে সম্পন্ন করে আবার ফিরে আসতে, নাকি এই মিশনটি হবে তার জীবনের শেষ মিশন? টান টান উত্তেজনায় ভরপুর এই মুভিতে কি ঘটতে চলেছে তা জানতে হলে দেখতে হবে 2002 সালে মুক্তিপ্রাপ্ত স্নাইপার অ্যাকশন শুটিং জনরার মুভি স্নাইপার 2 এর এক্সপ্লেনেশন। তোমরা যারা এখনও স্নাইপার মুভির প্রথম সিকোয়েন্সটি দেখোনি তারা আই বাটনে ক্লিক করে স্নাইপার মুভির প্রথম সিকোয়েন্সটি দেখে নিতে পারো। এছাড়াও তোমরা আমাদের চ্যানেলে 2011 সালে মুক্তিপ্রাপ্ত স্নাইপার রিলোডেড থেকে শুরু করে Sniper Legacy, Ultimate Kill, Assassin and Rogue Mission এবং সর্বশেষ 2023 সালে মুক্তিপ্রাপ্ত স্নাইপার গ্রিড পর্যন্ত প্রতিটি মুভির এক্সপ্লেনেশন ভিডিও প্লেলিস্টে পেয়ে যাবে। সময় করে সেগুলিও দেখে নিও। এবার তাহলে চলো এক্সপ্লেনেশন শুরু করা যাক। মুভির শুরুতে আমরা বেশ কয়েকজন স্নাইপারকে দেখতে পাই যাদেরকে থমাস ট্রেন করছিল। তবে তারা থমাসের কথা মতো একটি টার্গেটও নির্ণয় করতে না পারায় থমাস তাদেরকে বকাবকি করে ট্রেনিংয়ের মাঝপথে তাদেরকে রেখে সেখান থেকে তার ফরেস্ট রেঞ্জ ক্যাম্পে ফিরে আসে এবং তার বন্ধুর সাথে রাগারাগি করে। থমাস বলে, ভাই আমি আর এসব গর্দভদেরকে ট্রেনিং করাতে পারবো না, আমি চললাম, তুমি থাকো তোমার এসব গর্দভ মার্কা ক্লায়েন্টদেরকে নিয়ে। তবে থমাসের বন্ধু তাকে আটকানোর চেষ্টা করে ব্যর্থ হয়। বর্তমানে থমাস টাকার বিনিময়ে প্রাইভেট এজেন্সিগুলোতে বিভিন্ন ক্লায়েন্টদেরকে স্নাইপার ট্রেনিং দেয়, মানে যাকে বলে স্নাইপার টিউশনি করানো। এখন থমাস যদি তাদেরকে ট্রেনিং না করায় তাহলে তার বন্ধু পেমেন্ট পাবে না। এরপর থমাস সেখান থেকে তার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সাধারণত স্নাইপার বা এ জাতীয় মেরিন সৈনিকেরা জনমানব থেকে নিজেদেরকে আলাদা রাখতে পছন্দ করে। থমাস দেখতে পায় একটি গাড়ি তাকে পিছু করছে। যারা তাকে খোঁজ করতে এসেছে তাদের মধ্যে একজন হলো মিলিটারি ইন্টেলিজেন্স থেকে কর্নেল ডেনমার্ক এবং অপরজন হলো CIA agent James Ackley. Last মিশনের পর থমাস এখন অবসরে রয়েছে, তাই CIA agent থমাসকে দিয়ে একটি মিশন করিয়ে নিতে চাই, যেখানে একজন best of the best sniper প্রয়োজন। মিশনের ব্যাপারে এজেন্ট জেমস থমাসকে বলে, সবাই মনে করে যতদিন আমরা মিলসোভিক দখলে রেখেছি ততদিন বলকানরা আমাদের নিয়ন্ত্রণে ছিল, কিন্তু আমরা ছাড়াও এটার উপর অনেকে দখলদারি নিতে চাচ্ছে। আর আমাদের গোয়েন্দা মারফত জানতে পেরেছি ন্যাটোর নোম্যান্স ল্যান্ডে একটি ঘাঁটি রয়েছে, তাদেরকে নেতৃত্ব দিচ্ছে রোগ জেনারেল মালিক ভ্যালস্টেরিয়া, যে কিনা 23তম হোমগার্ডের কমান্ডার হিসেবে নিজেকে দাবি করে। ধারণা করা হচ্ছে সীমান্তবর্তী মুসলিম শহরে মালিক দাঙ্গা ফ্যাসাদ বাঁধাবে, তাই আমরা এসব দাঙ্গা ফ্যাসাদ রোধ করার জন্য জেনারেল মালিককে পরপারে পাঠিয়ে দিতে চাই। মিশনের বর্ণনা শুনে থমাস বলে, এই কাজের জন্য হায়েস্ট ও বেকারই যথেষ্ট, আমার কাছে কেন এসেছ?
তখন অফিসার জেমস বলে, থমাস, তুমি কি ভাবছো আমরা তোমার ব্যাপারে না জেনে এখানে এসেছি? তুমি গুয়ান্তানামো বে নামে একজন কিউবার জেনারেলকে মেরেছিলে, যার দূরত্ব ছিল প্রায় 1.5 মাইলের মতো, আর যেটা এখন পর্যন্ত বিশ্ব রেকর্ড। তাই এই মিশনের জন্য তুমি হবে আমাদের পারফেক্ট স্নাইপারম্যান। এই মিশনে তোমাকে সব রকম সহযোগিতা করার জন্য আমাদের এজেন্ট রয়েছে। এখন এই মিশন কমপ্লিট করার জন্য তোমার যা যা প্রয়োজন সেগুলো তুমি আমাদেরকে বলো। থমাস বলে, যেহেতু তুমি আমাকে যা খুশি তাই চাইতে বলছো, তার মানে এটি হলো একটি সুইসাইড মিশন। তাই আমার চাওয়া হলো আমি যখন মারা যাব তখন আমি যেন একজন মেরিন সৈনিক হিসাবে মারা যাই। অর্থাৎ থমাস আবার তার পুরনো র্যাঙ্ক ফিরে পেতে চায়। এই প্রস্তাব শুনে অফিসার ম্যাক থমাসের কথা রাজি হয় এবং থমাসও মিশনটি করতে সম্মতি জানায়। এবার থমাস মিশন এক্সিকিউশনের প্ল্যান শেয়ার করে তার অফিসারদের সাথে। থমাস বলে, এই ধরনের প্রতিকূল অঞ্চলে মিশন পরিচালনার জন্য দুইজন মানুষের প্রয়োজন, তাই আমার একজন দক্ষ পর্যবেক্ষক অর্থাৎ স্পটারের প্রয়োজন হবে। এরপর দৃশ্য পরিবর্তন হয় মিলিটারি ইন্টেলিজেন্সের হেডকোয়ার্টার অফিসে। এখানে থমাসের সাথে জ্যাক কোল নামে একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির পরিচয় করিয়ে দেওয়া হয়, যে হবে তার স্পটার। তবে শর্ত হলো জ্যাক যদি মিশনে ব্যর্থ হয় বা পালানোর চেষ্টা করে তাহলে তাকে আবার ধরে মৃত্যুদণ্ড দেওয়া হবে, আর যদি মিশন কমপ্লিট করতে সফল হয় তাহলে সে মৃত্যুদণ্ড থেকে আজীবনের জন্য মুক্তি পাবে। তবে থমাস এরকম একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে সাথী হিসাবে পেয়ে খুবই অবাক হয়। তাই থমাস এই মিশনে তার সাথী হিসেবে তার কিছু পরীক্ষা নেয়, যেমন তারা যেখানে যাবে সেখানকার লোকাল ভাষা সে কেমন জানে, সে কোনো আর্মি স্নাইপার ছিল কিনা ইত্যাদি বিষয়ে। তখন সে থমাসকে লোকাল ভাষায় কিছু কথা বলে। পাশাপাশি সে জানায় সে কোয়ান্টিকোতে 8541 রেঞ্জের একজন ফর্মাল ডেল্টা ম্যান ছিল। সেই সাথে তার স্পেশাল অপারেশন ট্রেনিং গ্রুপ থেকে আরবান স্নাইপারের উপর কোর্স করা আছে। এখন পর্যন্ত জ্যাক কোল 7টি ওয়ার্ল্ড ওয়াইড ইন্টারন্যাশনাল মিশন করেছে, যার মধ্যে 4টি মিশনে একজন পর্যবেক্ষক অর্থাৎ স্পটার হিসাবে এবং বাকি 3টিতে একজন শুটার হিসেবে কাজ করেছে। এরপর থমাস তাকে একটি শুটিং ম্যাথমেটিক্যাল প্রশ্ন জিজ্ঞাসা করে, যেখানে জ্যাক চমৎকারভাবে উত্তর দিয়ে থমাসের মন জয় করে নেয়। এরপর থমাস জ্যাককে নিয়ে বেরিয়ে পড়ে রোমানিয়ার গিলাওয়ের উদ্দেশ্যে। গিলাওতে পৌঁছে তারা সেন্ট স্টিফেনের চার্চে গিয়ে উপস্থিত হয়। চার্চে তাদের সাথে সোফিয়া নামে একজন মেয়ের সাথে পরিচয় হয়, যে তাদেরকে স্থানীয়ভাবে এই মিশনের ব্যাপারে সার্বিক সহযোগিতা করবে। মেয়েটিকে দেখে থমাস বলে, আমি তো ভাবছিলাম আমাদেরকে একজন বয়স্ক মানুষ শেল্টার দিবে, কিন্তু তোমাকে দেখে তো মনে হচ্ছে আমরা আসমানি পরীর শেল্টারে থাকব। এরপর সোফিয়া থমাসকে একটি খাম দেয়। এই খামের মধ্যে তাদের টার্গেট মালিকের কিছুদিন আগের ওঠানো ছবি ছিল।
সোফিয়া বলে মিনিস্ট্রি অব ডিফেন্সের বিল্ডিংয়ে মালিককে পাওয়া যাবে এবং তার ঠিক বিপরীতে সবচেয়ে উঁচু বিল্ডিংয়ের কর্নারের রুম থেকে সবচেয়ে ক্লিয়ার শট পাওয়া যাবে। আমি তোমাদের জন্য সবকিছু বন্দোবস্ত করে রেখেছি। এরপর তারা শহরটি ঘুরে দেখতে বের হয়। এ সময় সোফিয়া থমাসকে বলে মালিক প্রতিদিন 7:30টায় তার অফিসে আসে আর গাড়ি থেকে নেমে ঠিক 6 মিটার পায়ে হেঁটে তার বিল্ডিংয়ের গেটে পৌঁছায়। আর তুমি তো দেখতেই পাচ্ছ এই শহরের রাস্তাঘাট কতটা সরু আর ব্যস্ত। টার্গেট এলিমিনেট করার পর সেখান থেকে দ্রুত পালানোটা খুব বেশি সহজ হবে না। রাতে বাসায় ফিরে থমাস একটি স্নাইপার রাইফেল প্রস্তুত করে সেটিকে পরিচর্যা করে কাজের জন্য প্রস্তুত করছিল। সোফিয়া যেহেতু আত্মগোপনকারী ছিল, তাই তার সাধ্যমতো সর্বোচ্চ চেষ্টা করেছে থমাসের জন্য একটি ভালো মানের স্নাইপার রাইফেল ম্যানেজ করতে। সোফিয়া তাদেরকে মিশন কমপ্লিট করে দ্রুত আবার চার্চে পৌঁছানোর কথা বলে সেখান থেকে চলে যায়। মূলত চার্চে পৌঁছানোর পর সোফিয়া আবার তাদেরকে গাইড করে হাউজে নিয়ে যাবে। এদিকে জ্যাকের মনে তো লাড্ডু ফুটছে সেই তখন যখন সে প্রথম সোফিয়াকে দেখেছিল। এজন্য থমাস জ্যাককে এসব প্রেমপ্রীতি বাদ দিয়ে কাজের দিকে মন দিতে বলে। তারা ভোর থেকে মিনিস্ট্রি অব ডিফেন্সের বিল্ডিংয়ের দিকে নজরদারি করতে শুরু করে। আশেপাশের পরিবেশ পরিস্থিতি সবকিছু ক্যালকুলেশন করে তারা মোক্ষম সময়ের জন্য অপেক্ষা করতে থাকে। বিল্ডিংয়ের সিকিউরিটি ব্যবস্থা বেশ টাইট। আশেপাশের প্রায় সব দিকে সিকিউরিটি গার্ডের কড়া নিরাপত্তা বেষ্টিত ছিল। তবে এখানে একটা প্রতিবন্ধকতা ছিল, যেহেতু সকাল 7:30টার দিকে তাদেরকে টার্গেট এলিমিনেট করতে হবে, তাই সূর্যের আলোতে ছায়া পড়ার একটা সম্ভাবনা রয়েছে। এজন্য থমাস একটা বুদ্ধি বের করে। সে পাশের আরেকটি বিল্ডিংয়ে একটি ভাইব্রেশন অ্যালার্ট রেডি করে, যেটার মাধ্যমে তারা গার্ডদের মনোযোগ অন্যদিকে সরাতে পারবে। জেনারেল আসার সময় হলে ক্যাপ্টেন মার্কস আগে থেকে বিল্ডিংয়ের চারপাশ চেক করতে বেরিয়ে আসে, তবে সে সন্দেহভাজন কিছুই দেখতে পায় না। এদিকে সময় ঘনিয়ে এসেছে। জ্যাক তার শুটিংয়ের পূর্ব প্রস্তুতি সম্পন্ন করে নিচ্ছে এবং ওভারশিওর হওয়ার জন্য বাতাসের গতিবেগ, উচ্চতা, দূরত্ব সবকিছু পুনরায় নিরীক্ষণ করতে থাকে। সময় হয়ে গেলে জেনারেল মালিক তার সিকিউরিটি অ্যাসকর্ট নিয়ে ব্ল্যাক মার্সিডিজ গাড়িতে চড়ে তার বিল্ডিংয়ের সামনে এসে উপস্থিত হয়। জেনারেল মালিক এই লোকটি শয়তান হলেও তার মধ্যে পাঞ্চুয়ালিটি অর্থাৎ সময়ানুবর্তিতা ছিল। তবে সে তো আর জানে না তার মৃত্যু আজ ঠিক তার মতোই ঘড়ি ধরে অপেক্ষা করছে। গাড়ি থেকে নেমে জেনারেল মালিক তার গার্ডদের সাথে বিল্ডিংয়ের গেটের সামনে দাঁড়িয়ে কথাবার্তা বলছিল। আর এটাই ছিল সেই মোক্ষম সুযোগ থমাসের জন্য। সবকিছু যেহেতু পূর্ব থেকে ক্যালকুলেশন করা ছিল, তাই পারফেক্ট শট নেওয়ার জন্য থমাস আর একটুও দেরি করে না। থমাস জ্যাককে ভাইব্রেশন অ্যালার্ট চালু করতে বলে। জ্যাক রিমোটে চাপ দিলে পাশের বিল্ডিংয়ে একটি ছোটখাটো ব্লাস্ট হয়, যার ফলে জেনারেল মালিক সহ অন্যান্য বডিগার্ডদের নজর সেদিকে চলে যায়। আর তখনই থমাস তার পারফেক্ট শট নেয় সরাসরি জেনারেলের বুকের মাঝখানে। সাথে সাথে জেনারেল মালিকের মৃত্যু হয়। জেনারেলের মৃত্যুর খবর শুনে ক্যাপ্টেন মার্কস দ্রুত বিল্ডিং থেকে বেরিয়ে আসে, আর তার এই অবস্থা দেখে সে আশেপাশের বিল্ডিংয়ের উপর নজর দিয়ে দেখতে থাকে। কিন্তু থমাস ও জ্যাক সোফিয়ার কথা মতো যে বিল্ডিংয়ের রুম থেকে জেনারেলকে শ্যুট করেছে সেখানে তাদেরকে দেখতে পাওয়া অসম্ভব ছিল।
অপরদিকে অন্য একটি বিল্ডিংয়ে যেখানে জ্যাক ব্লাস্ট করিয়েছে সেখানে মার্কস ধোঁয়া দেখতে পায় এবং গার্ডদেরকে সেই দিকে পাঠায় স্নাইপারকে ধরার জন্য। কিন্তু স্নাইপার যে তাদের মাথার উপরেই রয়েছে সেটা তারা কেউই দেখতে পায় না। অর্থাৎ থমাস ও জ্যাক কোনো ঝামেলা ছাড়াই তাদের টার্গেটকে এলিমিনেট করতে সক্ষম হয়। আর এখন তাদের হাতে মাত্র 5 মিনিট সময় রয়েছে সেন্ট স্টিফেন চার্চে পৌঁছানোর জন্য, যেখানে তাদের পূর্ব পরিকল্পনা অনুযায়ী সোফিয়া অপেক্ষা করছে। তবে এই কাজটি তাদের জন্য অতটাও সহজ হবে না। পুরো শহরে তাদেরকে এখন তন্ন তন্ন করে খোঁজা শুরু হয়ে গেছে। সেই সাথে পুরো শহরকে লকডাউন করে দেওয়া হয়েছে। জেনারেলের গার্ড এবং পুলিশ যৌথভাবে খুনিদেরকে খুঁজতে টহল দিচ্ছে। এ সময় জ্যাক থমাসকে বলে, আমাদের উচিত একসাথে না থেকে আলাদা হয়ে যাওয়া, কারণ পুলিশ আমাদের দুইজনকে একসাথে দেখলে দ্রুত সন্দেহ করবে। কিন্তু থমাস বলে, আমাদেরকে আলাদা না হয়ে বরং একসাথে থাকা দরকার। পুলিশ সবাইকে চেক করবে, কাউকেই ছাড় দিবে না। তাই আমাদের একে অন্যকে কভার করে সামনে এগিয়ে যেতে হবে। এদিকে চার্চের সামনে যেখানে সোফিয়া তাদের জন্য অপেক্ষা করছিল সেখানে একটি পুলিশ টহল টিম এসে জায়গাটি তাদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। এতক্ষণে থমাস ও জ্যাক জায়গা মতো চলে এসে দেখতে পাই পরিস্থিতি এখন আর তাদের অনুকূলে নেই। তাই তারা ওই স্থানটি দ্রুত ত্যাগ করে আপাতত গা ঢাকা দিতে একটি ট্রাম গাড়িতে উঠে পড়ে। তবে কথায় বলে না, যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয়। তারা দেখতে পায় পুলিশ তাদের গাড়ির সামনে রাস্তা আটকে দাঁড়িয়ে আছে। একজন পুলিশ অফিসার ট্রামের কাছে আসে চেক করার জন্য। অফিসার জ্যাককে সন্দেহ করলে জ্যাক দ্রুত অফিসারকে গান পয়েন্ট করে এবং থমাস দ্রুত ট্রাম গাড়িটি নিয়ন্ত্রণে নিয়ে সেটি চালু করে দেয়। এরপর ট্রাম গাড়িটির সামনে থাকা পুলিশের দুটি গাড়িকে উড়িয়ে দিয়ে সামনের দিকে চলতে থাকে। সাথে সাথেই তাদেরকে ধাওয়া করতে শুরু করে পুলিশ ও জেনারেলের আর্মি বাহিনী। আর্মিরা তাদের উপরে মেশিন গান দিয়ে এলোপাথাড়ি গুলি করতে শুরু করে। তবে থমাস গানম্যানকে দ্রুত ডাউন করে দেয়। এরপর তারা ট্রাম গাড়ি থামিয়ে শহরের মধ্যে দ্রুত দৌড়ে পালাতে থাকে। পালানোর সময় থমাস যখন রাস্তা থেকে গলির ভিতরে ছুটছিল তখন জ্যাক তাকে ফলো না করে বরং রাস্তার মধ্যেই দৌড়াতে থাকে, যার ফলে সে পুলিশের হাতে ধরা পড়ে যায়। তবে জ্যাকের পুলিশের হাতে ধরা পড়ার ব্যাপারটিতেও একটি মাস্টার প্ল্যান রয়েছে, যেটি আমরা পরবর্তীতে জানতে পারব। এদিকে মিলিটারি ইন্টেলিজেন্স অফিসের সবাই বেশ চিন্তিত ছিল। অফিসার মেঘ থমাস ও জ্যাকের আপডেট জানতে চাইলে অফিসার জেমস জানায় সে তার লোকাল সোর্স থেকে জানতে পেরেছে কেবলমাত্র জ্যাক গ্রেফতার হয়েছে আর থমাস এখনও পালিয়ে রয়েছে। এরপর জ্যাককে ক্যাপ্টেন মার্কস তার একটি হাই সিকিউরিটি আন্ডারগ্রাউন্ড জেলখানায় বন্দি করে। মার্কস তাকে বন্দি করে তার মুখ থেকে স্বীকারোক্তি নিতে চায় যে তার সাথে আর কয়জন ছিল, কেননা এমন ডেডলি এক্সট্রিম স্নাইপার শট একা কখনোই নেওয়া সম্ভব ছিল না। তবে জ্যাক জানায় যে সে একাই এই কাজটি করেছে, যেটি আবার মার্কস কোনোভাবেই বিশ্বাস করতে পারে না। রাতে থমাস সোফিয়ার বাসায় ফিরে আসে।
সোফিয়া তো তাকে দেখে বেশ অবাক হয়, কারণ তাকে ফলো করে যে কেউ তাদেরকে ট্র্যাক করতে পারবে। সোফিয়ার কাছ থেকে থমাস জানতে পারে জেনারেলের লোকেরা অর্থাৎ ক্যাপ্টেন মার্কস জ্যাককে ইস্পানজা প্রিজন নামে একটি গোপন জেলখানায় আটকে রেখেছে। তাই থমাস জ্যাককে সাহায্য করার জন্য সোফিয়ার সাহায্য চায়। এরপর সোফিয়া থমাসকে তার একটি পুরাতন বাড়িতে নিয়ে যায়, যেখানে সোফিয়ার বাবা ও তার দাদার ব্যবহৃত বেশ কিছু ওয়েপন সংরক্ষণ করা ছিল। সোফিয়ার দাদা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানির বিরুদ্ধে লড়াই করেছিল, আর তার বাবা ছিল কমিউনিস্ট বিরোধী, আর এখন সে তাদের প্রতিবাদ করছে। তবে এখানে থমাসের চোখ যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহার করা মাজার 792 মডেলের একটি স্নাইপার রাইফেলের দিকে, যেটি তার এই দুঃসময়ে দারুণ কাজে আসবে। সে এই রাইফেলটি পেয়ে ভীষণ খুশি হয়। এ সময় সেখানে সোফিয়ানের কাজিন জোরান এবং ভোজিস্লাভ এসে উপস্থিত হয়। জোরান জানায় আগামীকাল সকালে জ্যাক ও তার সাথে আরও বেশ কিছু বন্দীকে পোজারিভিচে নিয়ে যাওয়া হবে, যেটাকে বলা হয় এক প্রকার দুর্গ। আর একবার সেখানে তাদেরকে নিয়ে যাওয়া হলে ভুলে যেতে হবে পৃথিবী বলে বাইরে একটি জগৎ আছে। তাই থমাস তাদেরকে একটি ম্যাপ এবং 5 জন বেস্ট শুটারকে জোগাড় করতে বলে, কিন্তু তাদের মধ্যে কেবলমাত্র সোফিয়াই ভালোভাবে বন্দুক চালাতে পারত। পরের দিন মার্কসের জেলখানা থেকে জ্যাকের সাথে আরও বেশ কয়েকজন বন্দীকে বাইরে বের করা হয়। এ সময় আমরা পাভেল নামে একজন বন্দির সাথে জ্যাককে কথা বলতে দেখতে পাই। তাদেরকে পোজারিভিচে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে প্রিজন ভ্যানে তোলা হয়। কড়া সিকিউরিটি প্রোটোকলের মধ্য দিয়ে তারা যাত্রা শুরু করে। পথিমধ্যে সোফিয়া একটি ভ্যান গাড়ি রাস্তার মাঝ বরাবর এমনভাবে রাখে যাতে মনে হয় গাড়িটি নষ্ট হয়ে গিয়েছে। অন্যদিকে দূর থেকে থমাস স্নাইপার রাইফেল দিয়ে তাদের দিকে টার্গেট করতে থাকে। সৈনিকেরা সোফিয়ার গাড়ির দিকে কি হয়েছে দেখতে এগিয়ে গেলে সেখানে বিশাল বড় বিস্ফোরণ হয়। সোফিয়া ট্রাক ড্রাইভারকে গান পয়েন্ট করে থমাসকে সংকেত দিলে থমাস দূর থেকে স্নাইপার শট নিয়ে ট্রাকে থাকা সৈনিকদেরকে মেরে ফেলে। অন্যদিকে জোরান এসে বাকি সৈন্যদেরকে ডাউন করে ফেলে। ভোজি সময় মতো তার গাড়ি নিয়ে চলে আসলে ট্রাক থেকে জ্যাক ও পাভেল নেমে দ্রুত তার গাড়িতে উঠে পড়ে। এরপর থমাসও তার গাড়িতে উঠে পড়লে তারা সেখান থেকে দ্রুত পালিয়ে যায়। গাড়ির মধ্যে থমাস পাভেলকে দেখে জ্যাকের কাছে জানতে চায় এই লোকটিকে, আর সে আমাদের সাথেই বা কি করছে। তখন জ্যাক বলে, এটিই ছিল আমার মিশন, আর তোমার মিশন ছিল জেনারেল মালিককে হত্যা করা, অর্থাৎ তোমাকে দিয়ে মালিককে হত্যা করা হয়েছে যাতে করে আমি পাভেলকে উদ্ধার করতে পারি, আর এটিই ছিল আমাদের মিশন যেটা তোমার কাছে গোপন রাখা হয়েছে। এই কথা শুনে থমাসের তো মাথা বিগড়ে যায়। সে যদি আগে জানতো তাহলে কখনোই এই মিশনটি করত না, কিন্তু আর এখন কিছুই করার নেই। তাছাড়া মিলিটারি ইন্টেলিজেন্স প্রায় তাদের স্বার্থ হাসিলের জন্য সৈনিকদের সাথে এমন করে থাকে, এটা নিয়ে কিছুই বলার নেই। এখন এই পাভেল লোকটিকে তার ব্যাপারে আমরা আরও পরে জানতে পারবো।
এদিকে মিলিটারি ইন্টেলিজেন্স অফিসে খবর পৌঁছে যায় যে জ্যাক ও থমাস পাভেলকে উদ্ধার করতে সক্ষম হয়েছে। তাই তারা অতি দ্রুত হেলিকপ্টারে করে তাদেরকে এক্সট্রাকশন করার জন্য প্রস্তুতি নিতে শুরু করে। সোফিয়া তাদেরকে একটি পরিত্যক্ত আকরিক খনিতে নিয়ে যায়, যেখানে আগে জেনারেল মালিক মুসলমানদেরকে জোর করে এনে কাজ করাতো এবং কাজ শেষ হলে তাদেরকে মেরে ফেলতো। কিন্তু তারা কেউই জানতো না এখানে আগে থেকে তাদের জন্য ট্যাঙ্ক নিয়ে ওত পেতে রয়েছে জেনারেলের সৈনিকেরা। সোফিয়াদের দেখা মাত্রই জেনারেলের সৈনিকেরা তাদের উপর ট্যাঙ্ক দিয়ে হামলা শুরু করে। তবে সৌভাগ্যবশত তারা সবাই বেঁচে যায়। তারা সবাই দ্রুত নিজেদেরকে কভার করতে ফ্যাক্টরির মধ্যে চলে যায়, কিন্তু ভোজি বেশি হিরোগিরি দেখাতে গিয়ে ট্যাঙ্কের গুলিতে সেখানেই মারা যায়। সৈনিকেরাও ট্যাঙ্ক দিয়ে বিল্ডিং ভেঙে বিল্ডিংয়ের মধ্যে প্রবেশ করে। তবে সোফিয়া একটি আন্ডারগ্রাউন্ড টানেলের মাধ্যমে তাদেরকে ফ্যাক্টরি থেকে বাইরে লিড করে নিয়ে যায়। এখানে আমরা জানতে পারি পাভেল হলো একজন প্রতিবাদী লেখক, তাই তারা তাকে বন্দি করে রেখেছিল। একজন স্নাইপার অবশ্য ওই একই পথ ধরে বাইরে বেরিয়ে আসে, তবে সে তাদেরকে দেখতে পায় না, কারণ তারা জঙ্গলে লুকিয়েছিল। এ সময় তারা জঙ্গলের পথ ধরে কোমড়া গ্রামের উদ্দেশ্যে রওনা হয়। এই গ্রামে পাভেলের বন্ধু নওজাদ রয়েছে, যে তাদেরকে এই বিপদের সময় সাহায্য করতে পারবে। আর এই গ্রামটি তাদের বর্তমান অবস্থান থেকে অনেক দূরে হওয়ায় থমাস সোফিয়াকে এখান থেকে ফিরে যেতে বলে এবং তাকে বিদায় জানায়। গভীর রাতে তারা নওজাদের বাড়িতে পৌঁছে যায়। নওজাদ তার গাড়িতে করে তাদেরকে ক্রিভিস বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে দেয়। এরপর তারা বাসে করে সবাই বর্ডারের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এই পর্যন্ত সবকিছু ভালোই চলছিল, তবে পথিমধ্যে তাদের বাস একটি ব্রিজের সামনে চেকপোস্টে দাঁড়ায়। ক্যাপ্টেন মার্কস বাসের মধ্যে চেক করতে এসে কাউকে দেখতে পায় না, তবে তারা যে এই বাসের মধ্যে ছিল তার প্রমাণ সে খুব ভালোভাবেই পেয়েছে। আসলে চারিপাশ ভীষণ অন্ধকার থাকায় থমাসরা আগে থেকেই বাস থেকে নেমে পড়েছিল, এই কারণে কেউই তাদেরকে দেখতে পায়নি। তবে জেনারেল আর্মির সার্জেন্ট স্নাইপার তার টিম নিয়ে হেলিকপ্টারে করে বেরিয়ে পড়ে বর্ডারের উদ্দেশ্যে। অন্যদিকে থমাস, জ্যাক এবং পাভেল অনেক আগেই বর্ডার এরিয়ায় পৌঁছে গিয়ে এক্সট্রাকশন টিম আসার জন্য অপেক্ষা করছিল। এটা যেহেতু নোম্যান্স ল্যান্ড ছিল, তাই থমাস দূরবীন দিয়ে চতুর্দিকে নজরদারি করতে থাকে। তারা যেখানে রয়েছে এই জায়গাটির নাম হলো সীমান্ড। আজ থেকে প্রায় ৬০০ বছর আগে এখানে মুসলিমরা বসবাস করত, আর তাদের উপর নাৎসি বাহিনীরা বিভিন্ন অত্যাচার ও নিপীড়ন চালাত। এক পর্যায়ে নাৎসি বাহিনীরা মুসলমানদের সম্পত্তি ভোগ করার উদ্দেশ্যে তাদেরকে এখান থেকে নির্যাতন করে তাড়িয়ে দেয়, আর তারপর থেকেই এই জায়গাটি পরিত্যক্ত হয়ে রয়েছে। তারা জঙ্গলের মধ্য দিয়ে এগোতে থাকলে হঠাৎ উপরে হেলিকপ্টার টহল দিতে দেখতে পেয়ে তারা সতর্ক হয়ে যায়। থমাস স্কোপ দিয়ে দেখতে পায় জঙ্গলের মধ্য দিয়ে জেনারেলের লোকেরা তাদেরকে খুঁজতে বেরিয়েছে, তাই তারা কভার নেওয়ার জন্য পালিয়ে থাকে। কিন্তু জেনারেলের আর্মিরা তাদেরকে দেখে ফেললে তাদের উপরে অ্যাটাক করে।
দুই পক্ষের মধ্যে পাল্টা গুলাগুলি শুরু হয়ে যায়। জ্যাক শত্রুদেরকে ফ্রন্ট লাইনে থেকে কাউন্টার অ্যাটাক করে এবং এক এক করে সবাইকে ডাউন করতে থাকে। আর থমাস তার স্নাইপার রাইফেল দিয়ে শত্রুদেরকে মেরে রাস্তা ক্লিয়ার করে। এরপর তারা সামনের শহরের দিকে যেতে শুরু করে। তাদের হাতে মাত্র 30 মিনিট সময় রয়েছে এক্সট্রাকশন টিমের কাছে পৌঁছাতে। তবে তাদের কেউই জানে না এখানে আগে থেকে জেনারেল আর্মির একজন স্নাইপার ঘাপটি মেরে তাদের জন্য অপেক্ষা করছে। তারা একটি ট্যাঙ্কের পিছনে কভার নিয়ে আন্ডারগ্রাউন্ড টানেলের মাধ্যমে শহরে প্রবেশ করতে থাকে, কিন্তু টানেলের মধ্যে ওই স্নাইপার ট্রিগার মাইন সেট করে রেখেছিল। তাই তারা টানেলের মধ্য দিয়ে যাবার সময় কিছু নুড়ি পাথর মাইনের উপরে পড়লে ট্রিগারটি চালু হয়ে যায় এবং সেখানে বিস্ফোরণ হয়। বিস্ফোরণে কেউ আহত না হলেও স্নাইপার বুঝে যায় তারা এই টানেলের মধ্যে রয়েছে। তখন থমাস ভালো করে খেয়াল করে দেখতে পায় এখানে স্নাইপার ক্লাইমোর মাইন সেট করে রেখেছে, যেটি রিমোটের সাহায্যে ট্রিগার করা যায়। তাই তারা দ্রুত সেখান থেকে দৌড়ে পালাতে থাকে। এরই মধ্যে স্নাইপার ট্রিগার অ্যাক্টিভ করে দিলে মাইনগুলো এক এক করে বিস্ফোরণ হতে থাকে। থমাস বুঝতে পারে তারা এত সহজে নিস্তার পাবে না, তাই সে পাভেল ও জ্যাককে উপরে এক্সট্রাকশন টিমের জন্য অপেক্ষা করতে বলে, আর থমাস তাদেরকে কভার করবে এবং নিজেদের মধ্যে ইন্টারকমের সাহায্যে যোগাযোগ রাখবে। বাইরে যে রয়েছে সে যে একজন স্নাইপার সেটি থমাস তখনও জানত না। থমাস বাইরে বের হলে স্নাইপার যখন তার উপরে গুলি চালায় তখন থমাস তার লোকেশন জেনে যায় এবং গুলির ধরন দেখে বুঝতে পারে যে এখানে একজন স্নাইপার রয়েছে। তাই সে জ্যাককে দ্রুত সতর্ক হতে বলে, কিন্তু জ্যাক থমাসের কমান্ডার না মেনে কাউন্টার ফায়ার করতে গিয়ে স্নাইপারের গুলিতে গুরুতর আহত হয়। কিন্তু একজন দক্ষ স্নাইপার প্রতিকূল পরিবেশে কখনোই বিচলিত হয় না। তাই থমাস ওই স্নাইপারকে ডাউন করার জন্য একটি প্ল্যান করে। থমাস একটি জানালাতে ভাইব্রেশন কিট সেট করে এবং পজিশন নিয়ে স্নাইপারের জন্য অপেক্ষা করতে থাকে। শুরু হয় স্নাইপার ভার্সেস স্নাইপারের মোকাবেলা। থমাস তার ভাইব্রেশন কিট ট্রিগার করে স্নাইপারের গুলির জন্য অপেক্ষা করতে থাকে। গুলির শব্দ শুনে স্নাইপার সাথে সাথে সোর্সের দিকে গুলি করে, কিন্তু সে দেখতে পায় এই পজিশন থেকে গুলি করা কোনোভাবেই সম্ভব নয়। তখন সে থমাসকে খুঁজতে থাকে, কিন্তু থমাসকে খুঁজতে গিয়ে সে তার মৃত্যুকে দেখতে পায়, যেটি অলরেডি তার দিকে টার্গেট করে রয়েছে। থমাস স্নাইপারকে দেখা মাত্রই তার স্কোপ বরাবর শট নিয়ে স্নাইপারকে চিরদিনের জন্য পরপারে পাঠিয়ে দেয়। ইতিমধ্যে তাদেরকে নিতে এক্সট্রাকশন টিম সেখানে উপস্থিত হয়। থমাস কোনোরকম সময় অপচয় না করে দ্রুত জ্যাককে কাঁধে নিয়ে হেলিকপ্টারে উঠে পড়ে। এদিকে ক্যাপ্টেন মার্কস তার দলবল নিয়ে এসে এখানে দেখতে পাই থমাস, জ্যাক ও পাভেল অলরেডি হেলিকপ্টারে চড়ে উড়াল দিয়েছে তাদের গন্তব্যের উদ্দেশ্যে। তার এখন চেয়ে দেখা ছাড়া কিছুই করার থাকে না। হেলিকপ্টারে থমাসের কোলেই তার স্পটার জ্যাক শেষ নিঃশ্বাস ত্যাগ করে।
জ্যাকের স্বপ্ন ছিল মিশন কমপ্লিট করে বন্দি জীবন থেকে বেরিয়ে মুক্তভাবে সম্পূর্ণ বিশ্ব ভ্রমণ করা, কিন্তু সেই বন্দি পৃথিবী থেকে চিরদিনের জন্য মুক্ত হয়ে গেল। থমাসের এই মিশনটি তোমাদের কাছে কেমন লাগলো সেটি জানাতে একদমই ভুলবে না। দেখা হচ্ছে থমাসের সাথে পরের কোনো একটি মিশনের এক্সপ্লেনেশন ভিডিওতে।